এই যে ইনি হচ্ছেন গুগল এই বিকেলটা আজকে সকালেই আমাদের কাছে এসছে ও ডে কেয়ারের জন্য এসছে মানে সকালে এসছে ও বিকেলবেলা চলে যাবে তো এটা ওর আমাদের কাছে ফার্স্ট টাইম একদম এসছে আর এই ডাম্বো তো ছিলই যদিও আমি ওর নামটা জাম্বো করে দিয়েছি ডাম্বো থেকে আমার জাম্বো নামটাই বেশি ভালো লেগেছে যাই হোক আর ওটা তো কুট্টুস আছো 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 এই যে সব তিন মহারাজ দুটো বিগেল একটা আচ্ছা ভালোই হয়ে গেছে তিনজনের মধ্যে ডাম্বো খুব ভালো আমার আমি ভাবছিলাম ডাম্বো কেমন অ্যাকসেপ্ট করবে কেন আজকেও সকালে যেহেতু এসেছে তারপরে দেখলাম না এত সুন্দর অ্যাকসেপ্ট করেছে মানে কোনো রকম কিছু চিৎকার নেই চেঁচামেচি নেই কিছু নেই গোগল আছো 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 গোগল শোনা কই আমার কুইটিস বাবাই ইটা গোগল আমার ডাম্বু বাবা কই এইটা ডাম্বো এটা গোগল তো গুগল ও গোগল গোগল বাবা আছো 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 এ না ওই গোগল বাবা এই যে গুগল আছো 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 এ না গোগল গুগল কই গুগল তোমাকে ডাকি নি তো তোমার নাম তো কুচুস তুমি তো শুনতে বাবা এ গুগল কি করছো মা বাবা হে নাও গুগল বাবা গুগল কই আছো আছো গুগল আছে গুগল আছে গুগল আছে গুগল আছে গুগল আছে গুগল কে আমি দেখতেই পাচ্ছি না এটা তো আমার ডাম্বো না 이 j a 고고 i gogole m u 고 t a j 고 k 고 i 고 a a c h na 고 u l a c h a w a l o 고 u k e gogole, ach g o o g l e gogole ach, uli b a b a o o g l e g o o g l e g o o একটু নকুচু দেখি নকুচু দেখি একটু তেল মালিশ করে দিই একটু মাসেস করে দি কারুটা মাশেষ করে দি আচ্ছা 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 তো গেলে তো কাছাকাছি আসতে হবে কুটু চলে আসবে আসো আসো একটু সরাই একটু ঠ্যাগনটা ও দেখি লিজু নি এ লিজুটারে তো উলি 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 বুতু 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 আমার বন্টু বাবা আছো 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 গুগল আমার আসবে আমার কলটা আসবে আচ্ছা আত আচ্ছা আচ্ছা গুগল নামটা খুব সুন্দর গুগল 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 বাবা গুগল বাবা গুই হয়ে যা এতক্ষণ খেলাধুলা করে হাঁপিয়ে গেছো আচ্ছা বসো বসো আবার এসে চালিয়ে দেবো আবার এসে চালিয়ে দেবো বসো

না প্রথম প্রথম এসছে বলে তুমি তুমি করছে না গুগল গুগল আমার জাম্বু মহারানি তো খুব ভালো খুব ভালো ব্যাস এবার একটু রেস্টিং মোড তারপরে আবার দুষ্টুমি শুরু হয়ে যাবে এই দুটো গেলো মনে হয় বারণ এই যে গুগল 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 বোপে আচ্ছা বোধ 응. 두미에 가고, 두미에 보시바라. 그거. এই যে তিন মূর্তি দেখতে গেল কেউ এসছে আই ওয়ান টু থ্রি ব্যাস গুগল আজকে সকালে যে নতুন এসছে ও শিখে গেছে যে কেউ না কেউ এসছে চললেন তিন মূর্তি আমার ঘরের মেন দারোয়ান তিনটে দারোয়ান রেখেছি আমি ভাবা যায় লোকে একটা দারোয়ান রাখতে পারি না আমি তিন তিনটে দারোয়ান রেখেছি হ্যাঁ ও খাটের ওপর কিছু জিনিস রাখা আছে সেই কারণে ওরা কেউ খাটে উঠতে পারছে না

ডাম্বু আয় এই যে ডাম্বুকে একবার ডাকলেই ডাম্বু চলে আসে আসে না হচ্ছে আমার কুট্টুসটা আই ডাম্বু আয় বাড়ির মধ্যে যদি সব থেকে দুষ্টু বাচ্চা কেউ হয়ে থাকে সেটা হচ্ছে আমার কুটুসটা ছেলে সব থেকে আমার ছেলেটা হচ্ছে চঞ্চল আর সবকটা বাচ্চা যে কটা আমার কাছে এতজন অব্দি এসছে প্রত্যেকে শান্ত প্রত্যেকে খুব ভালো কথা শোনে একমাত্র অবাধ্য আর চঞ্চল ছেলে হচ্ছে আমার ছেলে এই যে দাঁড়িয়ে আছেন যিনি ইনি হচ্ছেন দেখতে সাইজে ছোট বাট ইনি হচ্ছেন পালের গোদা মানে দলের সর্দার ঠিক আছে এদেরকে ট্রেনিং দেয় যে এইভাবে কিন্তু দুষ্টুমি করতে হবে এইভাবে দুষ্টুমি করবি এই যে যখন আমার বাড়িতে এরকম এতগুলো বাচ্চা থাকে বাড়িটা পুরো জমজমাট হয়ে থাকে আমার খুব ভাল লাগে কুট্টুসেরও মনটা ভালো থাকে ও নিত্য নতুন খেলার সাথী পায় ও এক এক টাইম এক এক রকম খেলার সাথী পায় এটা ডাম্বর বোল এই সাইডে ডাম্বর বোল আছে ওই দিকে আছে গোগলের বোল আর তার পাশেই আছে কুট্টুসের বোল যদি বা ওরা মাঝে মাঝে কী করে একই বল থেকে শেয়ার করে খায় যখন ওদের মধ্যে ভালোবাসাটা একটু বেড়ে যায় এই ব্যাস হয়ে গেল প্রচুর বড় কাজ করেছে চিৎকার এসছে কাউকে ঠেকিয়ে এসছে ব্যাস এবার একটু রেস্টিং মোড